নমস্কার, Jayitar Jibondhara-র আরও একটা পর্বে তোমাদের স্বাগত। আজ কিন্তু নীল ষষ্ঠী, তো প্রত্যেক মা তার সন্তানের মঙ্গল কামনায় এই পুজোটা করে থাকে, তো আমিও তার ব্যতিক্রম নই। এবারও আমি চলে এসেছি বাপের বাড়িতে, ভাই ভাইয়ের বউ, মা, এদের সঙ্গে আমি পুজোটা দেব। সকালে উঠেই স্নান সারা হয়ে গেছে, শাড়ি টাড়ি পরে একেবারে পুজোর জন্যে রেডি হয়ে গেছি। এবারের পুজো একটা উপরি পাওনা, হঠাৎ করে ছেলে মেয়ে সব এসে হাজির। ওরা শিশিরগুঞ্জতেই রয়েছে, আজ হয়তো আসতে পারবে না, কাল ওরা ঠিক আসবে। তো আগের বছরও যখন পুজো দিয়েছিলাম, আগের বছর বা তার আগের বছর, তখন তো ছেলে মেয়ে কেউ কাছে ছিল না, সেই জন্য মনটা খুব খারাপ লাগছিল। তো আজকে মনটা অনেক বেশি ভালো লাগছে। তো দেখতে থাকো আজ আমি সারাদিন কি করি, পুজো কেমন করে করি, থাকো সাথে, ঠিক আছে? মা কিন্তু নতুন শাড়ি পরে সকালবেলা স্নান করে একেবারে পুজোর জন্য রেডি হয়ে গেছে। তো মা এগারোটা প্রদীপ জ্বালায়। মায়ের তিন ছেলে মেয়ে, তারপরে দুই জামাই, ছেলের বউ, নাতি নাতনি, এখন তো নাত বউ, সবার জন্যেই কিন্তু মা প্রদীপ জ্বালায়। প্রদীপ জ্বালিয়ে পুজো করে। মা বলে আমি জ্বালালেই সবার মঙ্গল হবে, তো আমরাও সেটা বিশ্বাস করি। আর মায়ের একটা ফ্যাসিনেশন আছে যে মা কিন্তু, মানে মাকে ছোটবেলা থেকেই দেখে এসেছি যে সুতির ছাপা শাড়ি পরে, নতুন সুতির ছাপা শাড়ি পরেই কিন্তু নীল পুজো করে থাকে। আর এই শিবের মাথায় কিন্তু জল দেয়। এটা মানে ছোটবেলা থেকেই দেখা, আর এখনও কিন্তু সেই নিয়মের অন্যথা হয় না। মা পুজো করছে, দেখো পাঁচটা ফল দিয়ে কিন্তু শিব ঠাকুরের পুজো করলো। আর শিব ঠাকুরকে যে চান মানে স্নান করাবে সেটা হলো দুধ, গঙ্গা জল, আর দুধ গঙ্গা জল দিয়েই কিন্তু শিব ঠাকুরকে পুজো করা হয়। আর ডাবের জল অবশ্যই ছিল তার মধ্যে। এই তিনটে মিক্স করে শিব ঠাকুরের পুজো, মানে শিব ঠাকুরকে স্নান করানো হয়। এবার কিন্তু আমি করছি পুজো, আমিও কিন্তু সেই সুতির ছাপা শাড়ি পরে নিয়েছি, মায়েরটা দেখে দেখেই শিখেছি। তো স্নান করে নতুন শাড়ি পরে তারপরে কিন্তু পুজো করছি। এবার আমরা এটাই করে থাকি যে আমি, আমার বোন আর আমার ভাইয়ের বউ, যেহেতু আমাদের বাড়িতে চারটে বাচ্চা, তো চারটে বাচ্চার নামেই কিন্তু আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি। এবার ওদের মঙ্গল কামনায় চারটে প্রদীপ আমরা প্রত্যেকেই জ্বালাই। মা জ্বালায় মায়ের মতন, কিন্তু আমরা চারটে করেই প্রদীপ জ্বালাই, প্রদীপ বা মোমবাতি যাই বলো না কেন। তো আজকের দিনটা না ভীষণ ভালো লাগে, সারা বছর অপেক্ষা করে থাকি কবে আসবে এই দিনটা। আর এবার লাভলি এসেই একইভাবেই পুজো করছে, দুধ, গঙ্গা জল আর ডাবের জল মিশিয়ে শিবকে স্নান করাচ্ছে, ফুল বেলপাতা সব কিছু দিয়েই পুজো করছে।
আমরা যে কোলাঘাট টাউনশিপে থাকি সেখানেও কিন্তু অনেক বড় শিবকালী মন্দির আছে, ওখানেও পুজো কিন্তু দিতেই পারি ইচ্ছে করলে। বা আমাদের যে ফ্ল্যাট শিশিরকুঞ্জ ফ্ল্যাট, সেখানেও কিন্তু অনেক বড় মন্দির আছে, ইচ্ছে করলে ওখানেও পুজো দেওয়া যায়। কিন্তু আমার ভালো লাগে মা ভাই বউ এদের সাথে পুজো দিতে। আর আমার বোন কিন্তু আসতে পারে না, কেননা বোনের অফিস ছুটি নেই আজকে, সেই জন্যে বোন এক বাড়ি মানে বাড়িতেই পুজো করে, পুজো করে তারপরে অফিস যায়। সেই চারটে মোমবাতি জ্বালিয়ে পাঁচ রকম ফল দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে তারপরে ও কিন্তু উপোস ভঙ্গ করে তারপরে ও অফিসে যায়। সেই জন্যে বোন আমাদের সাথে যোগ দিতে পারে না। তবে বোনও যদি থাকতো তো খুব ভালো হতো। তো কিছু করার নেই, প্রত্যেকবার মা ভাই বউ এদের সাথেই পুজোটা দেয়া হয়ে থাকে। তবুও মনটা ভীষণ ভালো লাগে। তো আশা করব হয়তো বা সামনের বছর বোন থাকতে পারবে আমাদের সাথে। লাভলিও সেই চারটে মোমবাতিই কিন্তু জ্বালাবে। ওই যে বললাম চারটে ছেলে মেয়ের জন্যই চারটে করে মোমবাতি জ্বালানো হয়। আমার বোনও সেই চারটে জ্বালায়, লাভলিও তাই, আমিও তাই। আর এতটাই ভালো লাগে, ওই যে আবারও বললাম যে আজকের দিনটার জন্যে সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। আর এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল, কিছুটা আর কিছুটা কেনা। আমাদের বাড়িতে কিন্তু অনেক ফুল হয়, কিন্তু যেহেতু আমাদের পাড়া প্রতিবেশী সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক, তাই সবার বাড়িতেই কিন্তু এই ফুল ভাগ করে করে দেয়া হয়। সেই জন্য আমাদের নিজেদের ভাগে খুব একটা বেশি থাকে না, কিন্তু মনটা খুব ভালো লাগে সবাইকে দিয়ে যদি পুজো করা হয়। কারণ সবাইকে দিলে সবাই তো ঠাকুরের পুজোই করে, সুতরাং অল্প ফুল দিয়ে পুজো করলেও মনটা খুব ভালো লাগে। আর আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাবু মাখবো, সেই জন্যে নারকোল কোড়াচ্ছি। আর এই পাশে আমি ডালিম ছাড়িয়ে রেখেছি, আপেল, তারপরে কলা, শসা, তরমুজ, এগুলো খুব ছোট করে কেটে নিয়েছি। এগুলো বড় করে কাটলে কিন্তু সাবু মাখা খেতে ভালো লাগবে না। আর সাবুটা মা ভিজিয়ে রেখেছিল, কেননা আমি একটু আগেই এসছি শিশিরকুঞ্জ ফ্ল্যাট থেকে বাড়িতে, সেই জন্যে এই জেকের সাবুগুলো না খুব শক্ত হয়, সঙ্গে সঙ্গে মেখে খাওয়া যায় না, অন্তত এক ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়। এবার এখানে রয়েছে ফুল ক্রিম দুধের দই, আর সাবু মাখায় কিন্তু ফুল ক্রিম দুধের দই না হলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। এছাড়া আছে প্যাড়া, আর এই সন্দেশটা কিন্তু দিল্লি থেকে আনা, মানে দিল্লির সন্দেশ, দিল্লি থেকে আনা একটু ভুল বললাম। সেই আমার ছেলে আর ছেলের বউকে দেখতে ওর বাবা মা এসেছিলো, তখন এই মিষ্টি পাঠিয়ে দিয়েছে, বলেছিল পুজো দিতে এই মিষ্টি দিয়ে। এই সব কিছু মিশিয়ে কিন্তু সাবুটা মাখা হবে। তার সঙ্গেও পড়বে আমুল স্প্রে, দই, তারপরে সন্দেশ, চিনি, বাতাসা, সব রকম ফল, কাজু কিশমিশ, নারকোলের জল, নারকোল কোড়া, সব কিছু দিয়ে সাবুটা খুব সুন্দর করে মাখা হবে। আর আছে এর মধ্যে অবশ্যই ছোট করে কাটা ফল। এবার আবারও বললাম যে সাবু মাখায় যদি বড় বড় করে ফল দেওয়া হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। আর এইভাবে একবার সাবু মাখা করে দেখো, সাবু মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে।
আর প্রত্যেক বছর নীল ষষ্ঠীর দিনে কিন্তু আমরা এইভাবেই সাবু মেখে থাকি। আর এইটা আমার মা আগে মাখতো বললাম যে, এখন আমি মায়ের থেকে শিখেছি। আর উপোস ভঙ্গ হয় কিন্তু আমাদের ডাবের জল খেয়ে। এটা ছোট থেকেই দেখে আসছি, মাও এটাই করতো, তো আমরাও এখন এটাই করি। মানে পুজো হয়ে গেল, পুজো হয়ে যাওয়ার পরে ফল টলগুলো কাটা হয়ে গেল, সাবু মাখা হয়ে গেল, তারপরে আমরা কিন্তু ডাবের জল খেলাম। আর এই যে দেখতে পাচ্ছ পাখি, সেই ছোট্ট পাখি, যারা নিয়মিত আমার ব্লগ ভিডিও দেখে থাকো তারা কিন্তু পাখিকে চেনো। এখন কিন্তু পাখি অনেকটাই বড় হয়ে গেছে, ওর কিন্তু ক্লাস এইট, ওর পরীক্ষা চলছে বলেও অনেকটাই তাড়াতাড়ি চলে আসতে পেরেছে। ড্রেস এখনও চেঞ্জ করেনি, সে অবস্থায় পুজোর ঘরে চলে এসে খানিকটা দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে এসে আমি বললাম তাড়াতাড়ি ভালো করে হাত মুখ ধো, ধুয়ে পোশাক পাল্টে এসো, আমরা একসঙ্গে সবাই মিলে সাবু মাখা খাবো। একসঙ্গে বলতে মা, ভাইয়ের বউ, আমি আর পাখি, আর বাড়িতে যারা আছে বাবা, ভাই, তোমাদের দাদা, ওদের জন্য মা রান্না কিন্তু করেছে।
এই যে আমরা এখানে খাচ্ছি সবাই। পাখি তো স্কুল থেকে পরীক্ষা দিয়ে এলো, ওর পরীক্ষা আজকে শেষ, এটাই খাবে। তো ও ছোট মানুষ, ছোট্ট একটা বাটিতে করে খেয়েছে। তো আমরা দেখো সবাই স্টিলের বাটিতে নিয়ে বসেছি খেতে। উপরে আরো একটা করে সন্দেশ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে সাবু মাখাটা না, এটা কিন্তু মা মাখতো আগে, হুম, এখন আমি মাখছি। তো মায়ের মতন পুরোপুরি টেস্ট না আসলেও অনেকটাই এসছে, ভালোই লাগছে খেতে। কেমন লাগছে লাভলি? মা ভালো হয়েছে খেতে? সুন্দর। সারা বছরের জন্য এই দিনটা, সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। সাবু মাখা তো অন্য সময় খাওয়া যেতেই পারে, কিন্তু হয়ে ওঠে না। এই নীল ষষ্ঠী সাবু মাখার কিন্তু আলাদা একটা টেস্ট, যেটা কিন্তু অন্যদিন যত কিছু দিয়েই মাখো না কেন আসে না। তো চারটে বাচ্চা যে আমাদের বাড়িতে আছে, তাদের জন্যেই পুজোটা দেয়া হয়, কিন্তু কেউই এই মুহূর্তে নেই। বুবুনের বুবুনের পরীক্ষা হয়ে গেছে, বুবুন ওর মায়ের সাথে কালকে আসবে এখানে। বুবুনের বুবুনদের বাড়িতে ওর মা পুজো করেছে। আর পাখি পাখি এই মুহূর্তে রয়েছে, কিন্তু পুজোর সময় থাকতে পারেনি। আর ওই যে বললাম, লাকিলি আমার ছেলে মেয়ে ওরা সব চলে এসেছে ইসরায়েল থেকে, মানে চার মাস হয়ে গেল গেছিল, ও থাকতে পারছে না, বাবা মা সবার জন্য মন খারাপ। তো কয়েকদিন থাকবে, আট দশ দিন থেকে আবার ব্যাক করবে। তা কাল ওরা আসবে, ওদের সাথে তো অবশ্যই দেখা হবে। এই ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে আত্মীয় বন্ধু সবার কাছে শেয়ার করো। আজ আসি, সামনে পয়লা বৈশাখের ভিডিও আসছে, তো সঙ্গে থেকো কেমন। আর আমরা এখন এইটা খুব আয়েশ করে খেতে থাকি।